সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো Biswarup Mitra official YouTube channel, আর আমি আছি তোমাদের সাথে বিশ্বরূপ। তুমি আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি কলকাতাতে, কলকাতা গিরিশ পার্ক মেট্রো স্টেশনের খুব কাছেই অবস্থিত একটি মন্দির, যেটি দক্ষিণ ভারতের স্টাইলে তৈরি করা। এটি হচ্ছে একটা বৈকুণ্ঠ ধাম, যেটা এই মন্দিরের নাম হচ্ছে কলকাতার বৈকুণ্ঠ ধাম। খুবই সুন্দর এখানে এই মন্দিরটি, তোদেরকে ঘুরে দেখাবো। তোমরা কেউ যদি আসতে চাও কিভাবে আসবে, গিরিশ পার্ক মেট্রো স্টেশনে তিন নম্বর গেট থেকে বেরিয়ে সোজা এগিয়ে আসলে তিন মাথা মোড়, সেই তিন মাথা মোড় থেকে আর একটু এগিয়ে আসবে, ডান দিকে এগিয়ে আসলে পরেই ওখানে যে কোনো লোককে জিজ্ঞেস করবে বৈকুণ্ঠ ধাম মন্দিরটিতে যাব, সেইখান থেকে তোমরা আসতে পারো। অথবা যদি টোটো বা অটো অটো করে তোমরা যদি আসতে চাও তাহলে পরে গণেশ টকিজ মোড় বললে পরে বা এই মন্দিরের নাম বললে পরে তোমাদেরকে নামিয়ে দেবে। খুবই সুন্দর এই মন্দির, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, তোমাদেরকে আরো একটা ইম্পর্টেন্ট তথ্য আমি জানিয়ে দিচ্ছি এই মন্দিরের ব্যাপারে। এই মন্দিরে যদি কেউ আসো জামা প্যান্ট পরে, মানে প্যান্ট পরে মূলত এই মন্দিরে অ্যালাউ করে না, ভেতরে ঢুকতে দেয় না। মানে মন্দিরের বাইরে আসতে পারবে, কিন্তু গর্ভগৃহের ভেতরে তোমরা ঢুকতে পারবে না এবং পরিদর্শন করতে পারবে না। বাইরে থেকে তোমাদের প্রণাম করে চলে যেতে হবে, গর্ভগৃহের ভিতরে তোমরা ঢুকতে পারবে না। তো সবাই যদি এখানে কেউ যদি আসতে চাও ছেলেরা ধুতি পরে আসতে পারো, ধুতি পরে আসলে তোমরা এখানে ঢুকতে পারবে। এবং বাবা মানে মন্দিরের যে ইষ্ট দেবতা, ইষ্ট দেবতা হচ্ছেন এনে বিষ্ণু, এনে বিষ্ণুদেবের পুজো করা হয় এবং বিষ্ণুদেবের পুজোতে এখানে ধুতি পরে আসতেই হবে। ধুতি পরে আসো এবং জামা যা থাকলে থাকলো, কিন্তু প্যান্ট পরে কোনো অ্যালাউ এখানে করে না। তো এই ইনফরমেশনটা তোমাদেরকে দেওয়ার ছিল, দিয়ে দিলাম। ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার করে যেন সবাইকে জানিয়ে দাও যে কলকাতাতেও এত সুন্দর একটি মন্দির আছে যেটা বৈকুণ্ঠধাম নামে পরিচিত, সাউথ ইন্ডিয়ান টাইপে তৈরি করা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের মতন বাই বাই।